আয়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। আয়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। আয়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, এই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। রাস্তাঘাটে যায় না চলো এই মানুষের ভিড়ে, এই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। তোমরা একেও যদি মানুষ বলো, তোমরা একেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটা ও চমৎকার, অন্তরে তার কালি বড় কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটা ও চমৎকার, অন্তরে তার কালি ভরা কাজটা বড় কদাকার। তোমরা একেও যদি মানুষ বলো, তোমরা একেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল জন্ম। পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল বর্বর। তোমরা একেও যদি মানুষ বলো, তোমরা একেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই।